বার্কিনা ফাসো আফ্রিকার একটি অতি দরিদ্র দেশ, যদিও বিশ্বের বিশাল স্বর্ণের রিজার্ভ রয়েছে এই দেশে। যুদ্ধবিগ্রহ, গোষ্ঠীগত দাঙ্গায় অগণিত মানুষের মৃত্যুর পাশাপাশি প্রায় ৯ লক্ষ শিশু এখানে গৃহহীন। অন্যান্য শিশুদের মতো তার জীবনও এরকম হতে পারত, কিন্তু তিনি মরতে মরতে বেঁচে গেছেন। গৃহহীন হতে হতে আশ্রয় পেয়েছেন। শৈশবে তিনি যে স্কুলে পড়তেন সেখানে ছোট একটা ক্লাসরুমে ছিল শতাধিক ছাত্র। কেউ মাটিতে বসতো, কেউ দাঁড়িয়ে থাকতো, কারো বসার জায়গায় পেরেক বিঁধে যেত। অসহ্য গরমে শিশুগুলো কাতর আর তৃষ্ণার্ত হয়ে গেলেও সুপেয় পানির ব্যবস্থা ছিল না। ৭-৮ মাইল পায়ে হেঁটে পানি সংগ্রহ করতে হতো বলে সবসময় তাদের ভাগ্যে পানিও জুটত না। ঠিক এমনই এক প্রতিকূল পরিবেশে বেড়ে ওঠা তার নাম দিয়েবেদো ফ্রান্সিস। তার বংশে তিনি সর্বপ্রথম স্কুলে যাওয়ার সুযোগ পান ৯ মাইল পায়ে হেঁটে। তার ইচ্ছে ছিল কোন রকম স্কুল পাশ করতে পারলেই একজন সাধারণ কার্পেন্টার হয়েই জীবন পার করে দিবেন, যদিও প্রতি মুহূর্তে এখানে রয়েছে মৃত্যুর ঝুঁকি। স্কুলে পড়ার পাশাপাশি তিনি টুকটাক কার্পেন্টারের কাজ করতে শুরু করেন। এর ঘরের দরজা লাগিয়ে দেওয়া, ওর জানালা ঠিক করা ইত্যাদি। একবার গ্রাম্য মোড়লের চেয়ার ঠিক করতে গিয়ে ভুল করায় মজুরি দেওয়া তো দূরের কথা, তাকে কয়েক ঘন্টা উত্তপ্ত রোদে দাঁড় করিয়ে রাখা হয়। দিয়েবদ বলেন, খুব কষ্ট হয়েছিল, পায়ের নিচে গরম বালু আর মাথার উপরে প্রখর রোদ। সেই কষ্ট এখনো মনে আছে। যে অপমান করে সে সেটা ভুলে যায়, কিন্তু যে অপমানিত হয় সে সেটা কখনোই ভোলে না। বার্কিনা ফাসোতে তখন হিউম্যান রাইটসের ভলেন্টিয়ার হয়ে কাজ করেছিলেন একজন জার্মান নাগরিক। তার একান্ত সহচর্য ও সহযোগিতায় তিনি জার্মানির একটি শিক্ষা প্রতিষ্ঠানের পড়ালেখার সুযোগ পান। মাত্র $৫ মূল্যমানের CFA Frank নিয়ে তিনি বার্লিন শহরে যান। শুরু হয় পড়ালেখা আর জীবন সংগ্রাম। স্কুলের নানা প্রজেক্ট তৈরি করে দিয়েবেদো ফ্রান্সিস একের পর এক তাক লাগাতে থাকেন। কৃতিত্বের সাথে পাশ করে টেকনিক্যাল ইউনিভার্সিটি অব বার্লিনে ফুল স্কলারশিপ নিয়ে ভর্তি হন এবং ২০০৪ সালে গ্রাজুয়েশন সম্পন্ন করে একই বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা পেশায় যোগ দেন। এরপর পৃথিবীর নানা বিশ্ববিদ্যালয় থেকে তার কাছে নিমন্ত্রণ আসে। বিশ্বখ্যাত Virginia Tech, Yale School of Architecture সহ হার্ভার্ডে অধ্যাপনা করেন। নানা দেশে নানা রকমের শৈল্পিক স্থাপনা তৈরি করেন, কিন্তু মনটা পড়ে থাকতো ফেলে আসা সেই শৈশবের গ্রামে। দেবব্রত বলেন, ওই যে আগে বললাম, যে অপমান করে সে ভুলে যায়, কিন্তু যে অপমানিত হয় সে ভোলে না। আমিও ভুলিনি, কিন্তু আমি কোনো বদলা নেইনি, বরং আমি বদলে দিয়েছি। আমি আমার শৈশবে সেই গ্রামে ফিরি, তারপর শুরু করি কাজ। একের পর এক পাঠশালা গড়তে লাগলাম, যে পাঠশালা একেবারে পরিবেশ উপযোগী, যে পাঠশালার নির্মাণ ব্যয় কম কিন্তু মজবুত। শুধু বিদ্যালয় গড়লাম না, তাদের বই পুস্তক খাবারের যোগান দিলাম। সুযোগের অভাবে আর একটি ছেলেও যেন ঝরে না পড়ে, আর কোনো সন্তানকে যেন উত্তপ্ত রোদের নিচে ক্লাস করতে না হয়, প্রচন্ড তৃষ্ণায় কাতর হতে না হয়। আমি জীবন থেকে বুঝেছি, শুধু মোটিভেশন দিলে কাজ হয় না, যদি সুযোগ তৈরি করে দেওয়া না হয়, ডানা কাটা পাখি কখনো আকাশে উঠতে পারে না। সুযোগ যদি না পেতাম তবে হয়তো আমিও একজন ঝরে পড়া ছাত্র হয়ে দুর্বিষহ হাহাকার নিয়ে একটা জীবন পার করে দিতাম।
দিওবেদার স্বপ্ন ছিল একজন সাধারণ কার্পেন্টার হবেন, এখন হয়েছেন একজন বিশ্বসেরা আর্কিটেকচার। শুধু আফ্রিকা নয়, বরং প্রথম কালো মানুষ হিসাবে আর্কিটেকচারের নোবেল বলে খ্যাত প্রিৎসেকার আর্কিটেকচার প্রাইজ পেয়েছেন, যা আফ্রিকার অবহেলিত কালো শিশুদের প্রতি তার দায়িত্ববোধ আরও বাড়িয়েছেন। বার্কিনা ফাসো মানে হলো সৎ মানুষের দেশ, কিন্তু আসলে তা না, এখানে পরতে পরতে দুর্নীতি। দেশের দুর্নীতি প্রসঙ্গে দিওবেদ্য বলেন, পুরো দেশ হয়তো আমি বদলে দিতে পারবো না, তবে দু কয়েকটা শিশুর জীবন হয়তো বা বদলে দিতে পারবো। হয়তো আফ্রিকার কোনো গ্রামে কোনো ধুলো মাখা পথে পড়ে থাকা শিশুর বুকে যে স্বপ্ন ঘুমিয়ে আছে, সেই স্বপ্নগুলো হয়তো আমি জাগাতে পারবো। আপনাকে স্যালুট, সাদা মনের কালো মানুষ দিওবেদা ফ্রান্সিস।